ভাই আজকে আমার জীবনে আমি ব্যবসা করি দুই বছর ধরে, দুই বছরের মধ্যে সেরা অফার আজকে।
আজকে যে সেরা অফার
আজকে যত দিন এতদিন যত অফার দিছি সব ইতিহাস শেষ করলাম ভাই আজকে অফার দিয়া।
সত্যি ভাই, মানে আজকের ভিডিও যে না দেখবে কি লস হবে?
এত অফার দিমু ভাই, এমন দাম বলমু ভাই কাস্টমারের দাম শুনবো আর চোখ কপাল উঠা যাবো গা।
ওরে ভাই কি বলেন এগুলি ভাই, কি কালেকশন রয়েছেন ভাই?
এগুলা ভাই হচ্ছে সব ডিজিটাল জমজম জমজম সুইস লোন।
আচ্ছা এখানে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলা ভাই শাড়ি, শাড়ি, হ্যাঁ এগুলা হচ্ছে শাড়ি।
এগুলো হচ্ছে সব saree collection. আচ্ছা আর এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা আপনার কাছে প্রচুর পরিমাণে শাড়ি এবং three piece আইটেম রয়েছে।
এই পাশ দাও ভাই বয়েল শাড়ি, প্রচুর পরিমাণে শাড়ি এবং three piece আছে ভাই।
আচ্ছা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান। আমার লোকেশনটা হচ্ছে ভাই কাস্টমার ফোন দিয়ে খালি লোকেশন জিজ্ঞাসা করে। আজকে ভিডিওটা ভাই অফারও থাকবে, প্লাস আমার লোকেশনটা আমি অ্যাকুরেট ভাবে বলে দিতেছি। নরসিংদী জেলার মধ্যে বাবুরহাট, সারা বাংলাদেশের মানুষ চিনে। বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেটের মসজিদ আছে, মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে যোগাযোগ করলে ঠিকানাটা বলে দিমু।
আচ্ছা কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং three piece আইটেম যদি নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার। আর আজকে ভাই এমন অফার দিমু, পাঁচ যায় পাঁচ হাজার টাকা নিয়ত করে ভাই দশ হাজার টাকা মাল নিতে হইব, শুধু অফারের গুণে ভাই।
আচ্ছা তাহলে কালেকশন ভাই, কালেকশন গুলি দেখি।
এই যে দেখেন ভাই, প্রথমেই দেখামু ফেরদৌস, কিন্তু এটা ভাই অনেকে বিক্রি করে কালামকারি বইলা, কালামকারি বলে এই মালটা চারশো টাকা চারশো দশ টাকা বিক্রি করে ডিজিটাল ফেরদৌস, কিন্তু আমি দিব মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
দেখেন এই যে এরকম লেখা থাকবে
আচ্ছা চমৎকার কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন ফেরদৌস, এটা স্যালোয়ারটা থাকবে সোয়া দুই গজ।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, সোয়া দুই গজ সালোয়ার।
হ্যাঁ স্যালোয়ারটা থাকবে সোয়া দুই গজ, যেটা অ্যাকুরেট কথা।
ওকে
আর ওড়নাটা থাকবে সোয়া চার হাত,
অ্যাভেলেবেল দিতে পারবে।
এভেলেবেল যত পিস চায় ভাই, মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় three piece.
ওকে
দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এরপরে দেখাবো ভাই যেই গরম পড়ছে ভাই, দেখেন আমার অবস্থা, প্রচুর গরম। এই গরমের মধ্যে ভাই এটা হচ্ছে গরমের এসি বেক্সিবল বাটিক। এটা হচ্ছে আতার কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ ওড়না। এটা হচ্ছে ভাই এসি বলতে পারবেন, এসি। দেখেন যারা ভাই আমার থেকে এগুলা নিচে পর থেকে এত প্রশংসা করছে, এই মালটা আমি বিক্রি করছি চারশো আশি টাকা, আজকের ভিডিওতে চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা ভাই।
মাত্র চারশো চল্লিশ টাকা।
মাথা নষ্ট করে অফার থাকবো।
ওকে
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
একেবারে সুতি,
এবং দেখেন জামাটা থাকবে বেক্স আড়াই হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, বহরটা থাকবে আড়াই হাত।
সম্পূর্ণ ফ্রি সাইজে,
দেখেন এটা হচ্ছে বেক্সি বল, মাত্র চারশো চল্লিশ টাকা, এটা অফার ভাই।
মাত্র চারশো চল্লিশ।
এরপরে থাকবে ভাই ম্যাচিং ক্যাটালগ সব প্যাটেল
প্যাটেল ক্যাটালগ সেটিং থাকবে,
ক্যাটালগ সেটিং, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণের পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন
আচ্ছা দাম রাখছেন কত ভাই এটা?
ভাই এটা আমি চারশো আশি টাকা গত ভিডিওতে দিছি, এই ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্যাটেল।
চারশো পঞ্চাশ টাকা। বা আর দশ টাকা কম
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
ভাই। ভাই সেটা তো বুঝলাম, কিন্তু আজকে দশ টাকা আরো কমাইতে হবে।
ভাই এমনি বলছি অফার দিয়ে দিছি ভাই, আপনি কইছেন আরো দশ টাকা কম। দেখেন চারশো চল্লিশ টাকায়।
যান দশ টাকা কম দিচ্ছেন, চারশো চল্লিশ। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো ভাই একবারে নিত্য নতুন, একবারে নতুন জমজম সুইস লোন।
ওকে,
এই জমজম সুইচ লোন গুলো সারা বাংলাদেশের মধ্যে কেউ বলতে পারবে না যে পাঁচশো পঞ্চাশ টাকা নিচে নিচে, পাঁচশো পঞ্চাশ টাকা নিচে কেউ নিচে এই জমজম সুইচ লোন। আমি দিব মাত্র মাত্র ভাই, দামটা বলার আগে আরেকটা কথা বলি, গত ভিডিওর মধ্যে ভাই অনেকে কল দিছে জমজম সুইচ লোনের লেগে, আমি স্টক সীমিত থাকার কারণে দিতে পারি নাই, কিন্তু আজকে দেখেন এরকম ভরপুর জমজম সুইচ লোনের স্টক আছে। দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
এই যে দেখেন সিল দেখে নিবে জমজম সুইচ লোন মাত্র চারশো তিরিশ টাকা।
ওকে
এটা একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে। দেখেন এরকম পেডির পেডি আছে, পেডির পেডি যে নিতে চায় বাইঙ্গ নিতে পারবে, পেডির পেডিও নিতে পারবে।
ওকে,
এই যে এটা উন্নাটা দেখাই দেয়, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং উন্নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না। দেখেন এই ওড়নাটা কত সুন্দর, দেখেন অনেক বড় এবং অনেক সুন্দর ভাই, ব্যবহারের জন্য এগুলো পারফেক্ট।
ওনারা অনেক বড় হবে। আচ্ছা, চমৎকার কিন্তু পারফেক্ট হবে।
এগুলো ভাই যদি এক কষ রং যায়, এই three piece গুলো জমজম সুইচ লোন থেকে যদি এক কষ রং যায়, প্রত্যেক মালে ভাই ডাবল টাকা জরিমানা দিব।
আচ্ছা ওকে,
চারশো তিরিশ টাকার জন্য আটশো ষাট টাকা করে জরিমানা দিব পার piece.
double wow, super hit collection কিন্তু ভিউয়ার্স, একেবারে নতুন ডিজাইন।
দেখেন একবারে নতুন ডিজাইন, প্রত্যেকটার মধ্যে জমজম সুইচ লোন লেখা থাকবে, একবারে নতুন ডিজাইন।
ওকে,
দেখেন এই যে এইটার মধ্যে পেডি ভাই চারটা কালার আছে, পেডির পেডি মাল আছে, যত পিস লাগে নিতে পারবে ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু, পেটি পেটি মাল আছে,
বলেন এর চেয়ে অফার কেউ বাংলাদেশে দিতে পারবে? জমজম সুইচ লোন চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকায় জমজম সুইচ লোন।
ওকে,
যারা নিতে চান স্টক সীমিত, অল্প কিছু মাল আছে, যে আগে কল দিবে সেই নিতে পারবে।
জমজম সুইসলন। ওকে,
এটা আরেকটা আরেকটা ডিজাইন দেখায় জমজম সুইচ লোনের মধ্যে।
ওয়াও, দেখেন জমজম সুইসলনের ভিতরে
এগুলো ভাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের ডিজাইন আসে, প্রতি সপ্তাহে সপ্তাহে।
প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে না।
দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। ইউজ পরিমাণ কালেকশন একেবারে সুতি হবে,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে ভাই সম্পূর্ণ।
দেখেন
আচ্ছা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইন গুলা ভাই কেউ কোথাও দেখে নাই, কোথাও এই ডিজাইন নাই, শুধু আমার কাছ থেকে পাবে। এবং ভাই এগুলা যেই দামে দিতাছি ভাই চারশো তিরিশ টাকা দিয়ে জমজম সুইচ লোন। দেখেন এই একটা ডিজাইন, দেখেন তো ভাই কেমন দেখা যায়, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওকে, মাত্র চারশো তিরিশ,
মাত্র চারশো তিরিশ টাকা এটা সালোয়ারটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন কত সুন্দর এই ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর হবে কিন্তু, বিশাল বড় নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার আছে। এরপরে দেখাবো ভাই জমজম সুইচ লোনের মধ্যে চন্ডি প্রিন্ট।
জমজম সুইসলনের ভিতরে চন্ডি পিন,
হ্যাঁ জমজম সুইচ লোনের মধ্যে অনেক কাস্টমার, এটা কাস্টমার ডিমান্ডে চন্ডি প্রিন্টটা আনা। অনেক কাস্টমার বলে ভাই ফুল টুল ছাড়া ভাই যেহেতু গরম চলতেছে আপনি কিছু চন্ডি প্রিন্ট কালেকশন করেন, তাদের উদ্দেশ্যে ভাই যে চন্ডি প্রিন্ট। হ্যাঁ দেখেন এটার মধ্যে জমজম সুইচ লোন লেখা থাকবে।
জমজম সুইসলন লেখা থাকবে।
দেখেন ডিজাইনটা দেখেন একবারে নতুন ডিজাইন চন্ডি প্রিন্টের মধ্যে।
ওয়াও, চমৎকার কালেকশন। দাম রাখছেন কত ভাই এটা?
দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। ভাই আমার সালোয়ার দেখলে তো মন ঠান্ডা ভাই, এত ভালো মানের সালোয়ার, খুব ভালো মানের সালোয়ার।
সালোয়ার খুবই ভালো হবে, ওড়নাটা নামার জন্য হবে না ভাই?
ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
ভাই এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেডিতে বিশ পিস। কেউ যদি পেডির পেডি নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি বাইঙ্গা বলে ভাই এখান থেকে পাঁচ পিস দশ পিস নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে চন্ডির মধ্যে আরেকটা ডিজাইন,
চন্ডিবিতে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে চন্ডির মধ্যে আরেকটা ডিজাইন ভাই।
দেখেন, চন্ডি
ভাই গরমের মধ্যে এগুলো পয়রা ভাই এত আরাম লাগবে, অনেক আরামদায়ক ভাই, একদম পিওর সুতি ভাই, একবারে পিওর সুতির মধ্যে এগুলো পরলে ভাই একদম আরাম আর আরাম।
খুবই আরামদায়ক, একেবারে পিওর সুতি। কি দামে রাখছেন এটা ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা দেন, একবারে বাটিক প্রিন্টের মতো কিন্তু সুতির মধ্যে।
মাত্র চারশো তিরিশ টাকা, সুপার হিট, মাত্র চারশো তিরিশ, একেবারে পিওর সুতি, স্যালোয়ার একেবারে সুতি,
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ভাই এটা ইতিহাসের সেরা অফার।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় হবে নামার জন্য,
দেখেন এই যে ওড়নাটা কত বড়। এরপরে দেখাবো ভাই পাকিস্তানের মধ্যে অর্গেন্ডি ম্যাচিং ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে,
হ্যাঁ এই মালগুলা ভাই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে ডিজিটাল বলে, ডিজিটাল বলে ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল বলে।
আমি ভাই ছয়শো পঞ্চাশ টাকা রাখবো না, বলছি অফার দিয়ে দিব, জীবনের সেরা অফার। হ্যাঁ ভাই জীবনের সেরা অফারই দিব। এইগুলা যদি আমি বলি পাঁচশো টাকার নিচে কেউ কি বিশ্বাস করবে ভাই? দেখেন
দেখেন কি কালেকশন, খাই খাই কালেকশন।
একদম ডিজিটাল এগুলা ভাই, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি আমি রাখবো মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা ভাই।
কি দামে রাখছেন এটা ভাই? ঠিক আছেন তো আপনি আজকে?
স্টক সীমিত, যারা নিবে তাড়াতাড়ি কল দিবে।
চারশো নব্বই।
পিওর বয়লার আড়াই আড়াই গজের একটা সালোয়ার থাকবে। আর দেখেন ওড়নাটা দেখেন ভাই,
ওরে ভাই কি কালেকশন, দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজ ওড়না থাকবে, অনেক বড়
দেখেন ওড়নাটা কত সুন্দর, অনেক বড়। এরপরে দেখাবো ভাই পাকিস্তানির মধ্যে লোন কাপড়ের মধ্যে
লোন কাপড়।
সেম রেটের মধ্যে। এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে আমি অনেক বিক্রি করছি, মাত্র চারশো নব্বই টাকা।
এখন কত দিবেন ভাই?
বলছি অফার দিমু ভাই, অফারই।
তো চারশো নব্বই।
দেখেন দেখেন ডিজিটাল পাকিস্তানি মাত্র চারশো নব্বই টাকা,
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা। স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
সিউ পিওর সুতি ভাই, আমার মাল সব সুতি, পিওর সুতি মাল।
সব সুতি হবে। ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত। আর ভাই যারা সালোয়ার দেখে মাল কিনেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভাই সালোয়ারটা খুব ভালো মানের দিই, খুব ভালো মানের সালোয়ার দিই।
অবশ্যই স্যালোয়ার কাপড়ের মাধ্যমে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এরপরে ভাই ডিজিটাল, ডিজিটাল জমজম
ডিজিটাল জমজম, দাম রাখবেন কমায়া, বিক্রি করবেন বেশি, কাস্টমার বিল করে লাভ থাকবে।
ভাই, মাল রাখবো দাম রাখবো কমাইয়া, মাল নিবো খালি বস্তা বইরা বইরা। দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা।
দেখেন কত সুন্দর, পাঁচশো নব্বই।
এই মালগুলা ভাই সবাই ভাই সবাই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে
না ভাই, আরো কমাই দিতে হবে আজকে, আমি কিছু জানি না, আজকে কমাতে হবে দশ টাকা হলো
ভাই, আরো দশ টাকা কমাই দিলাম পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
স্টক সীমিত ভাই, যারা আগে কল দিবে তারা ভরপুর নিতে পারবে। আজ দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামার জন্য হইব, সম্পূর্ণ পাঁচ হাত।
আর ওনাটা নামার জন্য হবে। এরকম এরকম অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
এরকম অসংখ্য অসংখ্য।
আচ্ছা, বিশাল বড় নামার জন্য হবে।
দেখেন কত বড় ওড়না।
আচ্ছা, পাঁচশো আশি টাকা সেম দামের ভিতরে।
এইটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই সেম দামের মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটা পরে চারটা করে কালার হবে
ভাই যারা গরমে রেসিপি ছাড়েন, গরমের মধ্যে একটু পাতলা কাপড় নিতে চান যে পইরা আরাম পাওয়া যাবে, তারা আমার সাথে যোগাযোগ করেন ভাই।
অবশ্যই।
এই যে দেখেন এগুলো কত ভালো মানের সুতা।
দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে।
ওড়নাটা দেখাইলাম আগে, এই যে দেখেন ওড়নাটা কত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
দেখছেন কত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, একেবারে পিওর সুতি হবে।
এই যে জামাটা দেখাই, দেখেন এই জামাটাতে কত সুন্দর,
জামাটা খুবই সুন্দর হবে,
অনেক সুন্দর ভাই,
দেখেন কি সুন্দর, এবং দেখেন কত সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, ফ্রি সাইজ, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, চারটা করে কালার হবে।
একবারে ফ্রি সাইজ। দেখেন কি সুন্দর একটা ফুল, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপরে ভাই লাস্ট একটা কালেকশন দেখাবো ভাই, কালেকশন তো অনেক আছে, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
প্রিয়তমা।
এই যে দেখেন আজকে ভাই এটার মধ্যে প্রতি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, প্রতি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ম্যাচিং ক্যাটালগ ভাই, প্রতি পিসে পাঁচশো টাকা।
এখন দেখেন প্রতি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাই মাথা ঠিক আছে? প্রতি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আমি আগে মালটা দেখাই, পরে দেখেন ভাই। এই যে দেখেন এটা sequence, digital sequence।
Digital sequence. আচ্ছা,
দেখেন ভাই এই মালটা এক হাজার টাকার নিচে কেউ বিক্রি করবে? এক হাজার, এগারোশো, বারোশো টাকা বিক্রি হয়। এটা বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়, কিন্তু আমার থেকে নিতে পারবে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স, সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা, স্যালোনটা কত রূপ হবে ভাই?
এই যে ভাই কেমনে বুঝবেন যে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট? এই যে দেখেন তো ভাই ওড়নাটা, এই জামাটা বারোশো টাকার জামা ভাই, দেখেন ওড়নাটা কত বড়, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, পুরা ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
পুরো উন্নতি সিকোয়েন্স কাজ করে নামাজ এক বিশাল বড় নামাজ।
এগুলো বারোশো টাকা না, পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আমার থেকে নিতে পারবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এরকম,
একটা মাল নিয়ে পাঁচ ছয়শো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
আচ্ছা এরকম তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
এইরকম প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই। আচ্ছা আমার three piece collection, এখন কিছু অল্প কিছু শাড়ি দেখাবো, আমার এখানে শাড়িও আছে, অল্প কিছু শাড়ি দেখাই দিম। যত দামাক্কা দেয় এমন শাড়ির মধ্যে এমন দামাক্কা দিও আমু ভাই। এই যে দেখেন এই শাড়িগুলো ভাই আমি নিজে তিনশো বিশ টাকা করে বিক্রি করছি, নিজে তিনশো বিশ টাকা। আজকে বলেন কয় টাকা দিতাম ভাই?
আজকে আড়াইশো, আড়াইশো, আড়াইশো ভাই, আড়াইশো কিলো
বলেন কয় টাকা দিতাম ভাই? আমার স্তব্ধ লাগাই লাইছেন, দিলাম আড়াইশো টাকা। ওই আড়াইশো টাকাই দিলাম।
ভাই, আড়াইশো দিচ্ছেন তো ভাই?
এই দেখেন এগুলো পেডি আছে, এগুলো সব পেডির পেডি, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা দিছি ভাই, জান দিয়ে দিলাম ভাই।
ভাই সত্যি দিচ্ছেন তো ভাই?
তিনশো বিশ টাকা শাড়ি আড়াইশো টাকা।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ ভাই চোখ ব্যথা কপাল উড়ালাম সব কাস্টমার। এটা দেখেন জমজম মনপুরা, মনপুরা সুইচ বয়েল দেখেন ভাই, দেখেন মনপুরা সুইচ বয়েল।
মনপুরা, ওরে ভাই মনপুরার দাম কত এটার ভাই? ভাই এটার দাম কত?
এগুলো ভাই দাম হচ্ছে চারশো বিশ টাকাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সম্পূর্ণ বারো হাত, যদি আট হাত কম থাকে ডাবল টাকা জরিমানা, হান্ড্রেড পার্সেন্ট রকম গ্যারান্টি, যদি এক কষ রং যায় ডাবল টাকা জরিমানা ভাই।
এটা হাতে কয় হবে ভাই? রং কষ উঠলে
দেখেন মনপুরা সুইচ বল চারশো বিশ টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এরকম অভাব না, হাজার হাজার ডিজাইন, এরকম হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, তারপর কি ডিজাইন দেখাচ্ছেন ভাই? তারপর কি ডিজাইন দেখাচ্ছেন ভাই? তারপর কি ডিজাইন দেখাচ্ছেন?
এই যে দেখেন এই কাপড়গুলো যদি ভাই আমি চারশো টাকা বলি মানুষের নেওয়ার জন্য পাগল হয়ে যাবে গা, কিন্তু ভাই আমি অফারে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার ভাই।
আজকে অফার থাকবে ভাই শাড়িতে ভাই,
এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবো এভেলেবেল, যত পিস চাই ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন।
দেখেন যত পিস লাগে।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই নদী বাংলা। ভাই আমার থেকে যারা নদী বাংলা নিছে ভাই তারা বলতে পারবো এটা কেমন রং কোষ গ্যারান্টি, দুই বছরের ভিতরে যদি রং যায় ফেরত, দুই বছরের ভিতরে যে এক কোষ রং যায় ফেরত ভাই।
নদী বাংলা। আচ্ছা,
যদি কাস্টমারে চায় এইখান থেকে উইল দিয়ে কাপড় ধুয়ে পরে নিব, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এরপরে দেখেন ভাই ম্যাচিং ক্যাটালগ সহ, ম্যাচিং করা ক্যাটালগ এক কালার ব্লাউজ পিস সহ সারা বাংলাদেশের মধ্যে বিক্রি করে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আমার থেকে নিতে পারবে চারশো তিরিশ টাকা, এক কালার ব্লাউজ পিস চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এরপরে দেখেন ভাই এই মালগুলো ভাই একশো পার্সেন্ট রং গ্যারান্টি। যারা রং নিয়ে টেনশন করেন তারা আমার সাথে এই মালগুলো নেবেন। এগুলো শাহী কারখানার মাল, মাত্র চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে বিক্রি করে, আমার থেকে নিবে চারশো আশি টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
চারশো আশি টাকা।
একটা ব্লাউজ পিস দেখাই দে ভাই, দেখেন একদম শাড়ির সাথে ম্যাচিং করা,
ওরে ভাই খুবই সুন্দর কালেকশন কিন্তু।
শাড়ির সাথে একদম ম্যাচিং করা, মাত্র চারশো আশি টাকা এভেলেবেল আছে। এইটা একটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো আশি টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিসটা ম্যাচিং করা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন। তারপর
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ পাঁচটা করে, মাত্র চারশো আশি টাকা।
সেম প্রাইসের ভিতরে ভাই পাঁচটা করে কালার হবে।
ভাই আজকে ভরপুর অফার দিছি ভাই, দেখেন মাত্র চারশো আশি টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। এরপরে দেখাবো ওই মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মিঠাই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই আজকে এত উড়াদুরা অফার দিছে, যারা পুরো ভিডিও দেখছেন এখন ভাই তারা গোমরটা পাইবেন। ঈদের আর এক সপ্তাহ রয়েছে, এখন ভাই মাল বিক্রি না করতে পারলো কবে মাল বিক্রি করবো, এই জন্য ভাই ভরপুর অফার দিয়ে দিছি। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কোন ভিডিওর মধ্যে যদি দেখাইতে পারে মিঠাই শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা দিছি, এক পিস শাড়ি ফিরে দিমু। আমি সবসময় পাঁচশো আশি পাঁচশো সত্তর টাকা বিক্রি করি, শুধু আজকে ভিডিওর মধ্যে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
ওকে
এই যে দেখেন ব্লাউজ পিসটা শাড়ির মতো একদম ম্যাচিং করা।
অবশ্যই।
এগুলো ভাই ডিজিটাল, এগুলো ছয়শো টাকা আমি নিজে বিক্রি করছি। এই যে দেখেন ময়ূরের মধ্যে আমি নিজে ছয়শো টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র পাঁচশো ষাট টাকা।
এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে। পাঁচশো পঞ্চাশ
ভাই পাঁচশো পঞ্চাশ দিলে ভাই লস হইব ভাই, দিলাম পাঁচশো পঞ্চাশ।
লস হলে লস।
দেখেন ভাই ছয়শো টাকার শাড়ি, এগুলো হচ্ছে হরিণের প্রিন্ট, দেখেন এই যে হরিণ, ছয়শো টাকার শাড়ি মাত্র দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা অফার ভাই।
আচ্ছা ভাই কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন?
আরো ভরপুর কালেকশন আছে ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে, এ হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করতে পারবে, এটা নিয়ে কোনো ভয় নাই ভাই।
আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা?
মাল বিক্রি করতে পারবে না, চেঞ্জ করে নতুন ডিজাইন নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।